পয়লা বৈশাখের প্রথমেই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো আজকে সকাল হলো পয়লা বৈশাখের সকাল। তো উঠে পড়েছি, পুকুরে মাছ ধরা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ তোমরা। তো মাছগুলো সব বেছে বেছে নেওয়া হচ্ছে, বড় বড় মাছগুলো, আর ছোট মাছগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো অনেকদিন পরে পরেই আমি ভিডিও দিচ্ছি এই চ্যানেলের মধ্যে, ব্লগ চ্যানেলে। তো যারা এন্টারটেনমেন্ট ভিডিও দেখতে চাও, Suvojit Mondal 2.0 search করো, দেখতে পাবে আমার এন্টারটেনমেন্ট ভিডিও। তো চলে এসেছি। তো বন্ধুরা, তোমাদের একটু ঘরের ভিতরটা ঘুরে দেখাচ্ছি। তো এইটা আমাদের গেটের সামনের রাস্তা। তো চলো তোমাদের ঘরের ভিতরে ঢুকে দেখাচ্ছি। এই হলো আমাদের গেট। তো বাইরে বার হতেই সামনে পুকুর, পাশে হলো স্কুল। তো তোমাদের একটু ভালো করে ভিউটা দেখিয়ে দিই। তো দেখতে পাচ্ছ একটু গেটে বাইরে আসছি আমি, আসার পরে দেখতে পাচ্ছ ওখানে মাছ ধরা হচ্ছে তো পুকুরে। তো বাবা মাছ তুলছে, সব বস্তাতে ভরা হয়েছে। তো এইটা আমাদের ভাগের পুকুর। তো দেখে নাও এতগুলো মাছ আমরা পেয়েছি। তো কিছু মাছ বিক্রিও করে দেওয়া হয়েছে, কেন অত মাছ খাবে কে, তাই অর্ধেকের বেশি মাছ বিক্রি করা হয়েছে। তো বন্ধুরা, এখানে মাছ ধরা হয়েছে দেখতে পাচ্ছ।
আমার বলি যে এক কাজ করো, ওরা তো ই মাছ কিনেছে বড় মাছ, ওদের বাটা মাছ ওরা পায়নি, তুমি বাটা মাছ চারটি করে ওদের দিয়ে আসবে।
তো এই মাছগুলো আমাদের সব ভাগে পড়েছে, তো সব দিচ্ছে ভাগ করে, কাকাদেরও দিচ্ছে, পাঠাচ্ছে।
এই গোটা যদি ওরা এ কজন এই 12 পিস করে দিচ্ছি হবে না, আরও দুটো করে দেবো?
তো এখানেই ভিডিওটা শেষ করছি। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই বন্ধুরা। আর শিখা দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছ।